তারপরে প্রেম ভক্তি পাওয়ার উপায়টা 9টা সিঁড়ি। কটা সিঁড়ি? যারা হরিনাম করেন তাদের কণ্ঠটা মধুর হওয়া লাগে। দ্রৌপদী জগৎকে একটা বড় শিক্ষা দিয়ে গেল, ভরসা যদি করতে হয় ভগবানের প্রতি করো।
ন যোগ ন ধ্যানং ন চ জপ তপসা ত্যাগ নিয়মা ন বেদা ন আচার কনবত নিষিদ্ধা দূররতি অকস্মাৎ চৈতন্য অবতরতে দয়াসার হৃদয়ে পুনর্থানাং মৌলি পরমি হুমুদা লুণ্ঠতি জনা। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসের চরম পরিণতি প্রেম বিভক্ত বিলাস শ্রীমূর্তি অচিন্ত ভেদাভেদ তত্ত্ব সংকীর্তন পিতা নাম প্রেমদাতা শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌর হরি পতিত উদ্ধারণ পরম পাবন দাতা শিরোমণি দয়াল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অপর অনুকম্পায় শ্রী বামন মাসিস্থ এই পূত মাঙ্গলিক সুমঙ্গল ভাগবতীয় ভক্তিযজ্ঞে সুধা কথা যজ্ঞে শুভারম্ভে প্রারম্ভে অস্মাদীয় পরমারাধ্য মা আসছেন, ওনাকে বসতে দিন, আসন দিন, মা বস। পরমারাধ্য শ্রী শ্রীল গুরুপাদ পদ্মে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। এই মুহূর্তে আমাদের দৃষ্টিগোচর হলেন যশোর থেকে আমার মাতা ঠাকুরানী
পরম ভাগবতীয় ভগবানের দিব্য নামরূপ লীলা যিনি প্রচারে আছেন, সেই মাতা ঠাকুরানীর চরণ বন্দনা পূর্বক দণ্ডবত প্রণতি। সমাগত অনুরাগী বৈষ্ণবজন, মহতজন, শ্রদ্ধাশীলা দেবীমূর্তি মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। ন যোগ ন ধ্যানং ন চ তপো তপস্যা ত্যাগ নিয়মা, ন বেদা ন আচার ক নুবত নিষিদ্ধ দুপরতি, অকস্মাৎ চৈতন্য অবতরতি দয়াসার হৃদয়ে, পমার্থনাম মৌলি পরমিহ মুদা লুণ্ঠিত জনা। যোগ, ধ্যান, জপ, তপ, ত্যাগ, নিয়ম, বেদ অধ্যয়ন, সদাচার, এগুলি যার কিছুই নাই। জপ, তপ, ত্যাগ, বৈরাগ্য, ধ্যান, বেদ অধ্যয়ন, এমনকি সদাচারও যার নাই, হাই, এমনকি যিনি প্রবৃত্তি এবং পাপ কর্ম হতে চাইলেই নিবৃত্তি হতে পারেন না, মনে করি নিজের পতন, নিজের সর্বনাশের যে পাপ আর করব না, তবু তা নিবৃত্ত করতে যারা পারে না। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি যখন অবতীর্ণ হলেন, সেই করুণায় অবতীর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য অবতারে কি হল? সেই সকল কাল কবলিত দুর্ভাগা জীবগুলো ব্রহ্মারও দেবতাদেরও বাঞ্ছিত পরম ব্রজপ্রেম এবং পরম প্রেম তারা অনায়াসেই প্রাপ্ত হল। ধ্যান দিন, যাদের যোগ নাই, ধ্যান নাই, তপস্যা নাই, ত্যাগ নাই, সদাচার নাই, যারা বেদ অধ্যয়ন করেন না, বেদ তত্ত্ব জানেন না, যারা বহুবিধ পাপ কর্মে রত, পাপ থেকে নিবৃত্তি হন না, হায়, এ জাতীয় দুর্ভাগ্যা কাল কবলিত জীব শ্রীকৃষ্ণ চৈতন্যের অপর করুণায় তারাও ব্রহ্মার বাঞ্ছিত প্রেম পেয়ে ধন্য হয়ে গেল। মহাপ্রভুর এটাই দান।
সম্ভব এটা? কিছুই তো নাই সম্ভব। যারা জনপ্রতিনিধি হয়ে সংসদে যায়, এদের নামে যদি 10টা মামলা বা কেস থাকে, মহা অপরাধীও হয়, সংবিধানে আছে সংসদের মধ্যে কাউকে গ্রেপ্তার করা যাবে না। বাইরে আসলে আর এক কথা। যারা এই কলিযুগে সদাচার নেই, ত্যাগ তপস্যা নেই, শাস্ত্র জ্ঞান নাই, পাপে প্রমত্ত, পাপে লিপ্ত, এই জীবগুলি যদি চৈতন্যদেবের দিকে একবার দৃষ্টি দেয়, চৈতন্যের রাতুল আতুল চরণে একবার এসে পৌঁছাতে পারে, তাহলে তারা প্রেম পেয়ে ধন্য হবে। তাদের আর জন্ম মৃত্যু চক্রে গতাগতি করা লাগবে না। সংসদে প্রবেশ করতে পারলে ওখানে কাউকে গ্রেপ্তার করা যায় কি? কোনো স্বীকৃতি নাই। অথচ চৈতন্যচন্দ্রের প্রেমাবতারের, মহাকারুণ্য অবতারের মহা অবদানে স্বীকৃতি না থাকলেও সে প্রেম পেয়ে যাবে, যে প্রেম ব্রহ্মাও পায় না। যে রস গুপ্ত সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, সেই প্রেম বিলাইল সংসারে। কলি ঘোর তিমিরে গরসল জগজন, ধর্ম কর্ম রহুক দূর। কলি ঘোর তিমিরে গরসল জগজন, ধর্ম কর্ম রহ দূর। অসাধনে চিন্তামণি বিধি মিলাইল আনি, গোড়া বড় দয়ার ঠাকুর। মহাপ্রভু আমাদের কি অবদান, কি দান দিয়ে গেলেন মহাদান। পতিত পাষণ্ডী দুরমতি অতি, প্রাণে না মারিল কারে। শব্দগুলো ধ্যান দিন। পতিত পাষণ্ডী দুরমতি অতি, যে সমস্ত স্বীকৃতি থেকে, সমস্ত পূর্ণ থেকে, সমস্ত সৌভাগ্য থেকে যার পতন হয়েছে, যিনি পাষণ্ডী, ভগবত বিশ্বাস করেন না, ভগবত বিমুখ। পাষণ্ডী কাকে বলে? যারা ঈশ্বর বিশ্বাসী নয়, ভগবত বিমুখ। পতিত পাষণ্ডী দুরমতি, তাদের জীবনে দুরাচার আছে, সদাচার নেই।
দুরমতি অতি, অতি দুরমতি, অতি পাপী, পতিত পাষাণ্ডী দুরমতি অতি প্রাণে না মারিল কারে। মহাপ্রভু প্রাণে মারবেন না, কি করবেন? পতিত পাষাণ্ডী দুরমতি অতি প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়া হৃদয় সদিল যাচি গিয়া ঘরে ঘরে। এহেন পতিত পাষাণ্ডী স্খলিত পাপময় জীবের কাছে মহাপ্রভু নিজে যাচ্ছেন, গিয়ে হরিনাম এবং প্রেম দিয়ে তাদের হৃদয় শুদ্ধ করছেন। কোনো কালে, কোনো অবতারে, কোনো যুগে এরকম দরদি জন আমাদের সামনে আসেননি। ইতিহাস খুলুন, ইতিহাস প্রসিদ্ধ হলো এমন অবতার, ঐসে দয়ালু অবতার, ঐসে দাতা নাহি আর গুণ কেহ নারে বর্ণিবারে। এ জাতীয় দয়াল অবতার, করুণার অবতার ইতিপূর্বে হয়নি, হবেও না। কে তিনি? তো নামটা বলুন, কে তিনি? শ্রীকৃষ্ণ। সবাই বলছেন না তো? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি আমাদের কি দিতে এসেছিলেন, কি দিয়ে গেলেন, আদৌ তার সংবাদ অনেকেই আমরা রাখি না। এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারো না মারিলা, চিত্ত শুদ্ধি করিল সবারে। তা কি হয়? রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করিলা সংহারে। আচ্ছা, তোমার বীরত্ব কি ভগবান? তুমি ধনুর্ধারী রঘুপতি রামচন্দ্র হয়ে আর তুমি রাবণকে বধ করলে। কুরুক্ষেত্রে রণাঙ্গনে সুদর্শনাদি বীর্যবর্তা দিয়ে তুমি পাণ্ডবদের বিজয় ঘোষণা করলে। কংস জরাসন্ধ শিশুপালকে বধ করলে, তাতে হলোটা কি? তাতে হলো কি? তুমি নৃসিংহ অবতারে হিরণ্যকশিপুকে বধ করলে, তাতে এমন কি হলো? এই সব জীবগুলোকে চিত্ত শোধন করে তুমি কি প্রেম দিতে পেরেছিলে? প্রশ্ন কি বোঝা যায়? তুমি স্বয়ং ধনুর্ধারী রঘুপতি রামচন্দ্র, ঠিক আছে, তুমি রাবণকে সংশোধন করে তার চিত্তে প্রেম ভজন দিতে পারোনি কেন? এটা খুব বড় কাজ যে তুমি তাকে হত্যা করে ধর্ম সংস্থাপন করলে। প্রশ্ন তুলছেন প্রবোধানন্দ সরস্বতী, আমি না। কি এমন করেছো তুমি রাবণকে বধ করে? তুমি কুরুক্ষেত্রে পাণ্ডবদের বিজয়ী করে জরাসন্ধ শিশুপাল কংসকে বধ করেছো, সবই ঠিক আছে, কিন্তু এদের প্রেম দিতে পেরেছো কি?
কেউ কেউ জগতে একটা দুটো মানুষকে হত্যাও করতে পারে, কিন্তু হত্যা করা কি সমাধান? অসুর বিনাশ করলে অথচ অসুরগুলোকে মানুষ করতে পারলে না। এই কাজটাই করে দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। প্রাণে কারো মারেননি, প্রাণে কারো মারেননি। এবং সব থেকে বড় যে বিশ্বের উদার মহাবাণী, পাপকে ঘৃণা করো পাপীকে, এই বাণীর সার্থকতা কে করেছেন? চৈতন্য মহাপ্রভু। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারো না মারিলা, চিত্ত শুদ্ধি করিল সবারে। এখানে কিন্তু সবারে বলছেন। চৈতন্যদেব কৃপা বেছে বেছে করেছেন। সূর্যের কিরণ কি বেছে বেছে করে? আর সেই কথায় প্রবোধানন্দ সরস্বতী তার অনবদ্য লেখনী ফলকে তিনি চৈতন্য চন্দ্রামৃত নামক মহাগ্রন্থে উল্লেখ করেছেন এক প্রসিদ্ধ শ্লোক। তার কৃপায় বিচার নাই। পাত্রা পাত্র ন বিচারণ ন কুরুতে ন স পরাং ভিক্ষতে। আরে বাবা, এই মহাবাণীর এর অতল স্পর্শী গভীরতা কে পরিমাপ করতে পারে? পাত্রাপাত্র ন বিচারণ ন কুরুতে ন স ভিক্ষম, দেয়া দেব বিমর্শক ন হি বানা কালো প্রতীক্ষ প্রভু, সত্যজা শ্রবণক্ষণ প্রণয়নে ধ্যানাদীনা দুর্লভ, দত্তে ভক্তি রসং স এব ভগবান গৌরে পরম মে গতি। আহা, পাত্রাপাত্র বিচারণা। শ্রীমৎ সার্বভৌম গীতাশাস্ত্রে ভগবান কি বলেছেন? কাউকে যদি কিছু দান করো তা বিচার করে করতে হবে। সব পাত্রে দান করা উচিত কি? স্থান, কাল, পাত্র এবং সাত্ত্বিক, রাজসিক, তামসিক ত্রিবিধ দানের মধ্যে সৎপাত্রে সাত্ত্বিক দান করো, যাকে তাকে দান করতে। ভগবান বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতায় সাত্ত্বিক দান, উপযুক্ত পাত্রে দান। কিন্তু এই বাণীটা মহাপ্রভুর লীলাতে এসে টিকল না, এই বাণী রাখতে পারলেন না।
যদি বেছে বেছেই দান করতে হয় তো তুমি কিসের দয়ালু, তুমি কিসের করুণার ভগবান? যদি বেছে বেছে, হ্যাঁ, পিতামাতার একটি সন্তান অযোগ্য হতে পারে, স্মৃতিভ্রম হতে পারে, মূর্খ হতে পারে, কিন্তু পিতামাতা তো সব সন্তানের প্রতি তার সমান করুণা থাকা উচিত। তুমি পাত্র ভেদে দান করতে বলছো ভগবান। তো মহাপ্রভু বলছেন পাত্রাপাত্র বিচারণাং, উনি এবার পাত্র কে অপাত্র এই বিচার করছেন না। এই জন্য তো গৌর অবতারের বৈশিষ্ট্য, বিশিষ্টতা, আমাদের একটা ভরসা, একটা আশা জেগে যায়, প্রভু আমি অপাত্র হলেও তোমার কৃপা এবার পাব। পাত্র নই, পাওয়ার কথা নয়, তবু তুমি বলছো তুমি পাত্রেও দেবে অপাত্রকেও। এটাই তো ভরসা আমাদের। বুকে বল আসে না কথা শুনলে, যে এবার তিনি অপাত্রেও দিবেন। এই জন্য বলছেন পাত্রাপাত্র বিচার তো করলেন না, দেওয়া দেও বিমর্শক, কাকে দেওয়া উচিত বা কাকে দেওয়া উচিত না এটাও বিচার করছেন না। আমরা তো দরবার বিচার করি, এখানে যদি 5টা গীতা আনি, 5টা বস্ত্র আনি, বিচার করি না কাকে দিতে হবে? সবাইকে কি দেই আমরা? বিচার করি। কোনো বস্তু কাকে দেওয়া উচিত কাকে দেওয়া উচিত নয়, বস্তু দানের পূর্বে এ বিচার আসে। কিন্তু বলছেন দেওয়া দেওয়া বিমর্শক, তার মানে আহা, কাকে দেওয়া উচিত কাকে দেওয়া উচিত নয় এই বিচারও মহাপ্রভু করছেন না। তার মানে তিনি সবাইকে দান করছেন, আর কি করেছেন, কাকে দেওয়া উচিত কাকে দেওয়া উচিত না এটা দিচ্ছেন। এইটার প্রমাণ কোথায় জানেন? এটা প্রমাণ কোথায় হলো জগাই মাধাইয়ের, যে কথা সকলেই জানেন। হেন পাপ নেই ওরা করেনি, লোকের ঘরে আগুন দেওয়া, ঘর লুণ্ঠন করা, অমেধ্য মদাদি খাওয়া। মহাপ্রভু যখন কৃপা করছেন তখন ওদের গাল দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে, ভ্রষ্টাচার যাকে বলে। বলি এদের দেওয়া যায় তো ব্রজপ্রেম, যা যোগীগণ মুনিগণ ধ্যানের দ্বারা, তপস্যার দ্বারা, ত্যাগের দ্বারা, বেদধ্যানের দ্বারা, সদাচারের দ্বারা পায় না, তুমি জগাই মাধাই কি তা দেবে? বলেন এটাই তো মহাপ্রভুর বিশেষ দান।
কাকে দেওয়া উচিত কাকে দেওয়া উচিত নয় এ বিচার করছেন না। আমার মনে হয় কি জানেন, আমার যেটা মনে হয় মাঝে মাঝে একবার কলকাতাতে পঞ্চম জজ এসেছিল আমেরিকা থেকে। এই পৃথিবী বিখ্যাত প্রভাবশালী পঞ্চম জজ যখন কলকাতায় এলেন, তখন কলকাতার যিনি বা ভারতবর্ষের যিনি ক্ষমতায় ছিলেন ওনার সম্মানে কিছু দাগি আসামিকে মুক্ত করে দিলেন। এই প্রথা আজও আছে। বিদেশ থেকে কোনো রাষ্ট্রপ্রধান কোনো দেশে আসলে তার সম্মানের কারণে কারাগার থেকে কিছু সাজাপ্রাপ্ত আসামিকে মুক্তি দেওয়া হয়। আমার মনে হয় এমন একজন এলেন কলিযুগে, যার কারণে আমাদের মতো অপরাধী বন্দিরও মুক্তি হয়ে গেল, মুক্তি দিয়ে দিলেন, মুক্ত হয়ে গেল, জীবগুলো মুক্ত হয়ে গেল। আর কি হলো জানেন? আমাদের পাওয়ার কথা না। আচ্ছা, এই গ্রামের নাম কি? মজলিশপুর। আমাদের বাংলাদেশের যদি রাষ্ট্রপতি মহোদয় উনি কোনো কারণে এই গ্রামে আসবেন, কিন্তু প্রশাসন ছাড়া সাধারণকে বিজ্ঞপ্তি জানাননি। আমি তো রাস্তায় মায়েদের নিয়ে বাবাদের নিয়ে হেঁটে আসলাম, শ্যামল বাবাকে নিয়ে। অনেকটা রাস্তা খারাপ, 5-6 কিলোমিটার তো ইটের রাস্তা। এখন প্রশাসনকে যদি আগামীকালকে জানানো হয় রাষ্ট্রপতি প্রধান আসবেন এই গ্রামে বিশেষ কারণে, রাস্তা এরকম থাকবে তো? রাতারাতি দেখবেন সেনাবাহিনী নামিয়ে রাস্তা তো সারাই করলো, চারিদিকে আলোর রোশনা, তোরণ নির্মাণ হলো। সকালে ঘুম থেকে আপনার আমার মতো সাধারণ মানুষ উঠে দেখলো, এ কি জাদু দেখছি, স্বপ্ন দেখছি, রাস্তাঘাট এত পরিষ্কার, খানাখন্দ সারাই করে এবার আলোর রোশনা। সাধারণ মানুষ কি জানলো কিসের জন্য হলো? অথচ গ্রামবাসী সেই রাস্তা পেয়ে গেল, আলো পেয়ে গেল, শুধু একটা মানুষ আসবে বলে। আমার মনে হয় রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ আসবে বলে সব সুন্দর হয়ে গেল, সবাই পেয়ে গেল সেই কৃপা, সবাই করুণা পেয়ে গেল। এটা হয়, এটা হয়।